শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, পানিহাটি পুরসভার চেয়ারে সোমনাথ দে। পানিহাটি পুরসভার চেয়ারে এবার সোমনাথ দে। পুরসভার নতুন পুরপ্রধান হলেন সোমনাথ দে। 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। পানিহাটি পুরসভার চেয়ারম্যান পদে এবার সোমনাথ দে। চেয়ারম্যান পদে সোমনাথকে সমর্থন বাম কংগ্রেসের। মলয় রায়ের জায়গায় দায়িত্বে সোমনাথ দে। দলের নির্দেশে পদত্যাগ মলয় রায়ের। আবারও জানিয়ে রাখবো, পানিহাটি পুরসভার চেয়ারম্যান পদে এবার সোমনাথ দে। 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে চেয়ারম্যান পদে সোমনাথকে সমর্থন বাম কংগ্রেসের। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, বাম কংগ্রেসের সমর্থনে এবার পানিহাটি পুরসভার চেয়ারম্যানের পদে এলেন সোমনাথ দে। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো সোনালী, তোমায় জানিয়ে রাখি যে খামবন্দি চিঠি এসেছিল সেই চিঠির মধ্যেই কিন্তু সোমনাথ দের নামটা ছিল, অর্থাৎ পানিহাটি পৌরসভার যিনি 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোমনাথ দে, সেই সোমনাথ দের নাম ছিল। বিভিন্ন জল্পনা, যথেষ্ট জল্পনা ছিল যে চেয়ারম্যান কে হবে, বিভিন্ন নাম ভেসে উঠছিল। কিন্তু বর্তমানে আজকে পানিহাটি পৌরসভার যে চেয়ারম্যান যে সোমনাথ দের নাম ঘোষণা হয়েছে, পানিহাটি বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মুখ্য সচেতক নির্মল ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি প্রত্যেক সব কাউন্সিলরদের বোর্ডরুমে নিয়ে মিটিং করে এবং সেই নাম প্রস্তাব করবে এবং তারপরে আমরা দেখতে পাই যে নির্মল ঘোষ সময় মতন তিনি আসেন এবং ঠিক দুপুর 12টা নাগাদ বোর্ডরুমে প্রত্যেক কাউন্সিলরকে নিয়ে হয় এবং বোর্ডরুমে মিটিং করা হয় এবং নির্মল ঘোষ তাকে নিয়ে কথাবার্তা বলেন তার এবং তার হাতে যে খাম ছিল সেই খামটা যখন বোর্ড মিটিং খোলা হয় সেই সময় ওখানে তিনজন তৃণমূল কাউন্সিলর উপস্থিত ছিলেন না, অর্থাৎ প্রাক্তন যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আসতে পারেননি। শোনা যাচ্ছে যে তিনি অসুস্থ, তার জন্য তিনি আসতে পারেননি এবং আরও যে দুজন কাউন্সিলর তারা দুজন বাইরে রয়েছেন। তিনজন কাউন্সিলর তৃণমূলের না থাকলেও কিন্তু কংগ্রেস এবং সিপিএম এর দুজন কাউন্সিলর ছিল, আর পাশাপাশি বাকি যে তৃণমূল কাউন্সিলর ছিল তাদের সামনে চেয়ারম্যানের নাম প্রস্তাব করা হয়। সোমনাথ দে হচ্ছে পানিহাটি পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু উনি পিডব্লিউডি সিআইসি দায়িত্বে ছিলেন। তার পাশাপাশি আমরা দেখেছি সোমনাথ দে বিগত যে কয়েক বছর যারা চেয়ারম্যান ছিলেন তাদের সাথে হাত মিলিয়ে অবশ্য তিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং তিনি চেয়ারম্যান দায়িত্ব না পাওয়া তিনি পরিষ্কার জানিয়েছেন পানিহাটির যে মেন দায়িত্ব, যে গার্বেজ যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য জল নিকাশি বেশ কিছু সমস্যা সমাধান হচ্ছে এবং অমরাবতী মাঠ নিয়ে যদি প্রশ্ন করা হলে তিনি পরিষ্কার জানান
একেবারেই
তৃণমূল
যে
প্রণব, তুমি আমাদের সঙ্গে
সুপ্রিমো।
অমরাবতী মাঠ।
থাকো। পানিহাটি পুরসভার চেয়ারে এবার সোমনাথ দে। পুরসভার নতুন পুরপ্রধান হলেন সোমনাথ দে। চেয়ারম্যানের চেয়ারে এবার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। চেয়ারম্যান পদে সোমনাথকে সমর্থন বাম কংগ্রেসের। মলয় রায়ের জায়গায় দায়িত্ব নিলেন সোমনাথ দে।
এর আগে যে ছবিটা আমরা দেখেছিলাম, অমরাবতী মাঠকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছিল, যার ফলে অবশেষে দীর্ঘ টালবাহানার পর পদত্যাগ করতে হয় মলয় রায়কে। মলয় রায়ের পদত্যাগপত্র গ্রহণ হওয়ার পর আজ পানিহাটি পুরসভার নির্বাচন ছিল, পুরসভার পুরপ্রধানের পদে নির্বাচন ছিল এবং সেই পুরপ্রধানের পদে আজ সোমনাথ দেকে নিযুক্ত করা হলো। চেয়ারম্যানের চেয়ারে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যান পদে সোমনাথকে সমর্থন বাম কংগ্রেসের। মলয় রায়ের জায়গায় দায়িত্বে সোমনাথ দে। নির্বাচন নিয়ে কি বলছেন তৃণমূলের টাউন সভাপতি, শুনবো।
কংগ্রেস পরিবার সোমনাথ দেকে চেয়ারম্যান হিসাবে সর্বসম্মতভাবে মেনে নিয়েছে।
এটা সব কাউন্সিলর মান্যতা দিল?
সব কাউন্সিলর মান্যতা দিয়েছে। সোমনাথ দে পৌরপ্রধান পানিহাটি পৌরসভা। দলনেত্রীর নির্দেশ, সেটাই আমাদের কাছে শিরোধার্য।
দাদা, কতজন কাউন্সিলর উপস্থিত ছিলেন আজকে? সবাই কি উপস্থিত ছিলেন?
দুজন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন না, আর একজন আপনারা জানেন যে অন্য একটা আইনি জটিলতায় আছে। প্রাক্তন পৌরপ্রধান মলয় রায় ছিলেন না, আর তনুশ্রী ভৌমিক বাইরে গেছেন, বাইরে রয়েছেন, তাই জন্য ছিলেন না। আর কংগ্রেসের প্রাক্তন পৌরপ্রধান উপস্থিত ছিলেন না।
আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের কাছে। প্রণব, যেমনটা তুমি জানাচ্ছিলে পানিহাটি পুরসভার চেয়ারে এবারে সোমনাথ দে।
ছিল যে তাকে পদত্যাগ করার জন্য, তারপরে কিন্তু তিনি বিভিন্ন রকম তার মন্তব্য ছিল, তিনি বলেছিলেন খেলা হবে। আজ কিন্তু খেলার মাঠে তাকে কিন্তু দেখা গেল না এবং দলের যে নির্দেশ সেই নির্দেশ তিনি সেই সময় কিন্তু অমান্য করেছিলেন এবং তিনি বিভিন্ন মন্তব্য করেছিলেন। তারপর তিনি পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তারপরেও কিন্তু তার কথা অর্থাৎ মলয় রায় যে জানিয়েছিলেন যে তার কি দোষ তার কি ভুল সেটা তাকে জানানোর জন্য, কিন্তু সেই কথা কোনো কর্ণপাত করেননি দলের তরফ থেকে এবং দল তাকে পরিষ্কার নির্দেশ দিয়েছিল এসডিও কাছে তাকে পদত্যাগ পত্র পাঠানোর জন্য এবং সেই মতো অনুযায়ী তিনি কিন্তু 12 তারিখ বুধবার দলের কথা অনুযায়ী এসডিও কাছে তিনি একটি চিঠির মাধ্যমে পদত্যাগপত্র পাঠান এবং 17 তারিখ সোমবার দিনকে পৌরসভায় সব পৌরপিতাদের নিয়ে বৈঠক হয় এবং সেখানে পদত্যাগপত্র গ্রহণ করা হয়। তারপরে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল 21 তারিখ অর্থাৎ আজকে চেয়ারম্যান ঘোষণা হবে এবং গতকাল বিধানসভায় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি নির্মল ঘোষের দায়িত্ব দিয়েছিল যে তাকে উপস্থিত থেকে এই যে চেয়ারম্যান পদ কে হবে এবং তার নাম ঘোষণা করতে হবে এবং সেটা সুস্থ যাতে হয় সে ব্যবস্থা তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই মোতাবেক পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ তিনি আসেন এবং প্রত্যেক যারা কাউন্সিলর রয়েছেন তাদেরকে নিয়ে বোর্ডরুমে মিটিং করে এবং তারপরে সেই নাম ঘোষণা করা হয় এবং সবাই সেই নাম মেনে নিয়েছে সোমনাথ দেকে পৌরপ্রধান হিসাবে। স্বর্ণালী।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে প্রণব। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি প্রণব ভট্টাচার্য।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, পানিহাটি পুরসভার চেয়ারে সোমনাথ দে। দীর্ঘ টাল বাহানার পর যে ছবিটা আমরা দেখেছি, দীর্ঘ টাল বাহানার পর অবশেষে পদত্যাগ করেছিলেন মলয় রায় এবং মলয় রায়ের পদে এবার নিযুক্ত হলেন সোমনাথ দে। পানিহাটি পুরসভার চেয়ারে সোমনাথ দে, পুরসভার নতুন পুরপ্রধান হলেন তিনি। চেয়ারম্যানের চেয়ারে এবার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যান পদে সোমনাথ দেকে সমর্থন বাম কংগ্রেসের।
আপনার উপরে দল আস্থা রেখেছে এবং প্রদান করেছে, আপনার প্রথম কাজ কি?
পানিহাটির মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমার প্রথম কাজ।
নামা মুখ থেকে যাচ্ছে তো সব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের প্রকল্পে বাংলাকে একত্রিত করেছে, সেই বাংলার উন্নয়নকে পানিহাটির প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পানিহাটির মানুষকে উন্নততর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। এবং গার্বেজ সমস্যা যেটা পানিহাটির আছে সেটাকে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ করে একটা জায়গায় ব্যবস্থা করতে পারি, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ হবে আমার পানিহাটির মানুষের জন্য।
কিভাবে আপনি নির্বাচিত হলেন আজকে যদি বলেন?
আজকে নির্বাচিত হলো সমস্ত কাউন্সিলররা আমার সমর্থনে হাত তুলে সমর্থন জানিয়েছেন। 35 জন কাউন্সিলরের মধ্যে আমাদের দুজন কাউন্সিলর, একজন বাইরে আছেন, দুজন বাইরে আছেন।
আর প্রাক্তন পুরপ্রধান তো আছে না,
প্রাক্তন পুরপ্রধান আসেননি, তিনি একটু অসুস্থ।
মানে কতজন ছিল
কাউন্সিলর এই তিনজন বাদ দিয়ে সবাই ছিল এবং সিপিএম কংগ্রেস দুজনেই ছিল।
সিপিএম?
তার মানে 32 জন, 35 জনের মধ্যে 32 জন কাউন্সিলর উপস্থিত ছিল।
কেউ
টাইম ফ্রেম ঠিক করলেন কবে বেহাল অবস্থা শুধরাবে পানিহাটি?
পানিহাটি সবে আজকে দায়িত্বটা নিলাম, এখনো শপথ গ্রহণটা করিনি, আমি অবশ্যই কাজ করবো। আপনাদের ডেকে নিয়ে বলবো কবে থেকে কি কাজ হচ্ছে।
কেউ কি কোনো বিরোধিতা করেছে?
না,
বিরোধীরা বলছে প্রাইজ পোস্টিং হলো সোমনাথের, আপনি কি বলবেন?
বিরোধীদের কথা আমি গুরুত্ব দেবো না। আমার ফার্স্ট কাজ হচ্ছে পানিহাটির মানুষকে পৌর পরিষেবাটা করে দেওয়া, এটাই হচ্ছে ফার্স্ট কাজ। যেটা পৌর পরিষেবাটা 5 লক্ষ 5.5 লক্ষ মানুষ পানিহাটির 35টা ওয়ার্ড, এই মানুষকে পৌর পরিষেবাটা পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ। ও বিরোধীরা কি বললো না বললো সেটা নিয়ে আমি মাথা কামাই না,
তিলোত্তমার বাবাও আপনার বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছে, আপনি কি বলবেন?
আমি হাত জোর করি, এটা নিয়ে আবার এইসব আলোচনা আসবে না। আমাদের এখন পরিষেবা দেওয়ার কাজ, পরিষেবা দেবো। যার বক্তব্য বিরোধিতা করা তারা বিরোধিতা করবে।
এতদিন কি পরিষেবা ছিল না পানিহাটির বেহাল অবস্থা?
পরিষেবা ছিল, আরো উন্নততর পরিষেবা দেওয়ার লক্ষ্যেই দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেই পরিষেবাটা মানুষের কাছে পৌঁছে দেবো।
অমরাবতী মাঠ নিয়ে যে ধোঁয়াশা হয়েছে সেটা নিয়ে কি স্পষ্ট করবে?
সেটা আমি কিছু বলবো না, কারণ সেটা রাজ্য সরকার দেখছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে এটা ডিএম এবং এসডিওকে দায়িত্ব দিয়েছেন। তারা মাঠ সরকারিভাবে মাঠ অধিগ্রহণ হচ্ছে, অতএব সেটা সরকারের ব্যাপার, সরকার তার সিদ্ধান্ত জানাবে।
চলো ঠিক আছে।
আচ্ছা, আপনি শপথ নেওয়ার পর এমনি কিভাবে কাজ, কি কি পরিকল্পনা রয়েছে নতুন কিছু গার্বেজ ছাড়াও পানিহাটির যে রাস্তাঘাট এই সমস্ত কিছু?
রাস্তাঘাট অলরেডি আপনারা জানেন প্রায় 40 কোটি টাকা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব স্যাংশন করেছেন এমএ ডিপার্টমেন্ট থেকে। প্রতিটা ওয়ার্ডেই রাস্তার কাজ হচ্ছে এবং আগামী দিনে আমাদের আরও প্রজেক্ট জমা দেওয়া আছে। মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবের সাথে কথা হয়েছে, দায়িত্ব নেওয়ার পর তার সাথে আমরা বসবো, পানিহাটির কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, মাননীয় বিধায়ক সাংসদকে নিয়ে এবং জেলার যিনি দায়িত্ব থাকবেন তাকে নিয়ে আমরা বসবো। বসে আমরা পানিহাটির জন্য যা যা কাজ করার সেটা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব করবেন বলেছেন এবং পানিহাটিকে এক নতুন পানিহাটি, সুন্দর পানিহাটি, মানুষের উন্নততর পানিহাটি মানুষের কাছে আমরা পৌঁছে দেবো।
বিদায়ী পুরপ্রধান আজকে বৈঠকে এলেন না, ওনার সঙ্গে কি আপনি আলাদা করে দেখা করবেন?
জল নিকাশি একটা বড় সমস্যা, জল নিকাশি একটা বড় সমস্যা।
বিদায়ী পুরপ্রধান আজকে বৈঠকে এলেন না, ওনার সঙ্গে কি আলাদা করে দেখা করবেন?
অবশ্যই দেখা করব, কারণ বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি মেনে আমরা বাংলার সেই কৃষ্টি সংস্কৃতিকে বজায় রেখে বিদায়ী পুরপ্রধানকে অবশ্যই আমরা দেখা করব। তিনি একটু অসুস্থ আছেন, হয়তো পরশুদিন ডায়ালিসিস করে এসেছেন, কোনো প্রবলেম আছে, আমি অবশ্যই তার সাথে গিয়ে তার বাড়িতে দেখা করে কথা বলে নেব।
ওকে, জল নিকাশি নিয়ে কিছু বলবেন?
জল নিকাশি ব্যবস্থা কাজ চলছে, আপনারা জানেন already pumping station KMDA sanction করেছে এবং মেনলি যে জলটা যেটা পড়ে 28 নম্বর 29 নম্বর সেটা ড্রেনও অলরেডি স্যাংশন করেছে কেএমডিএ এর পক্ষ থেকে, সেই ড্রেনের কাজেও প্রায় টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। অতএব জল নিকাশি ব্যবস্থা আগামী দিনে পানিহাটিতে থাকবে না এবং এসবি টাউনে একটা বড় জায়গা জলের সমস্যা আছে, রাস্তা তৈরি হচ্ছে এসবি টাউনে, সেই জল নিকাশি নিয়ে আগামী দিনে আমরা একটা মাস্টার প্ল্যান এসবি টাউনের জন্য করবো, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম করে যেভাবে করা যায় করে পানিহাটিকে আমরা জলমুক্ত করব, এটা আমাদের
দীর্ঘদিন পুর প্রশাসনের সঙ্গে আপনি যুক্ত, তাহলে এটা কি কাজে লাগবে এই অভিজ্ঞতাটা পুরসভার?
অবশ্যই কাজে লাগাবো যেটা। এবং মাননীয় স্বপন ঘোষ আমাদের আগের পৌর বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি যেভাবে আমাকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, যেভাবে তিনি এগিয়ে দিয়েছেন কাজ করতে, তার কাছ থেকেও আমি অনেক শিখেছি কাজের। অতএব আর যেভাবে আমি সরকারি লেভেলে কাজ করছি সেটাকে অবশ্যই কাজে লাগিয়ে পানিহাটির মানুষের জন্য সেই কাজটা নিয়ে আসতে পারবো।
আর বর্তমান বিধায়কের থেকে কি পরামর্শ চাইলেন?
অবশ্যই তার কাছ থেকেও।